বাহ।
নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আবার নতুন দিনের একটা ভিডিও। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমি হচ্ছে কি মেয়েকে নাচের ক্লাসে নিয়ে গেছিলাম, আর ছেলে বলছে ওকে নিয়ে এলাম, আর ছেলে বলছে কি থামুন, এই যে এই গাছটা দেখছেন না, ওই যে কি বলে শিব ঠাকুরকে দেয়, এই গাছগুলো খুব পাওয়া যায় না সচরাচর। তো যাই হোক, ছেলে বলল কি আমাকে দিদিকে নাচের ক্লাস থেকে নিয়ে এলে আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। তো তাই একটু ছেলেকে নিয়ে রাস্তায় বেরিয়েছি, আর মেয়ে এলো না। তার হচ্ছে ওর মানে আমার জায়ের হ্যাঁ মানে বোনের মেয়ে এসেছে এবং তার সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে, সেই জন্য আর ও খেলতে এলো না। তো ঘুরে ফিরে আসার পরে এবার ওদেরকে একটু দুধ খাইয়ে দিয়েছি, দুধ খাইয়ে দিয়ে ওরা একটু পড়তে বসেছে। তো ছেলে লিখছে আর মেয়ে হচ্ছে মেয়েও লিখছে। ওকে সকালবেলায় দিয়েছিলাম লিখতে, ও সেটা লেখেনি, মানে অঙ্ক করতে দিয়েছিলাম, সেটাই এখন ও করছে। আর ছেলে সদ্য সদ্য লেখা শিখছে, তবে মানে একটু দুষ্টুমিটা করে, কিন্তু মানে ওর পাশে বসতে হয় অনেকক্ষণ, নইলে কাজ করে না। আমি যে এই কাজ করছি ও চটপট করে করে নেবে সেটা না, অনেক কত আদর করে দুষ্টুমি করছে, কত আদর আবদার পূরণ করতে হচ্ছে, তারপরে করা হচ্ছে। তো যাই হোক, এমনি এমনি করে করেই আমাকে শেখাতে হবে, তাছাড়া উপায় হয়ে ওঠে না। সারাদিন মনটা তো দিন রাত যেটাই বলুন ওদের পেছনে সময় দিতে দিতেই আমার সময়গুলো ব্যয় হয়ে যায়, আর বুঝতে পারি না কিভাবে সময় চলে যায়। বিকেলবেলায় একটু সময় পাই, হয়তো মেয়ের নাচের ক্লাস থাকে, নইলে ওরা একটু হয়তো ওর বৌমার ঘরে চলে গেল, তখন আর আমি ডাকি না, কারণ সারাদিন মান ওরাও ঘরে থাকে, সারাদিন মান ঘরে বসে ওরা খেলাধুলাই করে, কিন্তু পড়াশোনাটা আর করে ওঠে না। মেয়েকে হয়তো সকালবেলা একটু হাতের লেখাটা দিলাম, সেটা ও লিখছে, এইটুকুই। আর মেয়ে যে এত লেজি কি বলবো, মানে ওকে এত বোঝাচ্ছি, মানে একটু চটপটানি কিছুতেই করাতে পারছি না, কি করে যে করাবো আমি বুঝতে বুঝে উঠতে পারছি না। অনেক গল্প শোনাই তাও। আর এদিকে চারিদিকে মানে দুই দিন ধরে তো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি মানে কি আর বলবো, এমন মুষলধারে বৃষ্টি পড়ছে থামার কোনো নাম নেই।
একটু একটু ঝিরঝির করে পড়ছে, আবার একটু একটু করে বন্ধ হচ্ছে, পড়ছে, বন্ধ হচ্ছে। কখনো অনেক মানে গভীরভাবে বৃষ্টি পড়ছে, মানে মুষলধারে এরকম। তো আমার যাই হোক জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল আপনাদের সঙ্গে গল্প করতে করতে। তো এগুলোকে আমি একটু উঠিয়ে পাঠিয়ে নিই, যে যেখানে থাকে তাকে সেখানে রেখে দিই। আর ছেলে এই যে ও কতবার উঠছে কতবার বসছে, কিন্তু লেখাটা আর কমপ্লিট হয়ে উঠছে না। তো যাই হোক ওকেও একটু পড়িয়ে নিতে হবে, একটু ওদেরকে পড়াশোনা করিয়ে দিই, তারপর আবার রুটি ভাজতেও যাই, আজকে রুটিও ভাজতে হবে। তো যাই হোক,
এটা আমি লিখেছি, দুটোই আমি লিখেছি।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে।
দেখি ভাই, এটা হচ্ছে মামাকে না এখানে ওটা দিদিটা এরকম লিখে রাখবে।
এই যে হর্ষ দীর্ঘ এলোমেলো করে দিল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক করে রাখছি। তুমি দিদির পেন বক্সটাকে নাও কেন? মানা করে শুনতে পাও না? হুম, রেখে দাও এর ভিতরে। চলো এবার নাচটা প্র্যাকটিস কর।
তো এবার আমি চলে এসেছি রুটি ভাজার পর্বে, রুটিটা ভেজে নিই। তো কি বলুন তো, আটার ভেতরে না পিঁপড়ে ঢুকে পড়ছে, সেই লাল লাল পিঁপড়েগুলো। তো ওকে বেছে বেছে মানে ওই ওপর ওপরগুলো ফেলে দিয়ে তলা থেকে আটা নিয়ে তারপরে সেই আটা মাখি। তবুও মনে হচ্ছে একটা একটা করে থেকে যাচ্ছে, কীভাবে যে ঢপের মধ্যে ঢুকে যায় বুঝে উঠতে পারি না। তারপর ধরুন চিনির কৌটো থাকছে, চিনির কৌটোর মুখটা ভালো করে আটা থাকছে, মানে টাইট করে রাখছি, তবুও কীভাবে ঢুকে যাচ্ছে বুঝে উঠতে পারি না। মানে ওরা এমনিতে দেখে মনে হচ্ছে কৌটোর মধ্যে কোনো একটু ফুটো পর্যন্ত নেই, কিন্তু ওরা কীভাবে ঢুকে যায়, তাই না? তো যাই হোক আমার এই রুটি কটা ভেজে নিই, তারপরে এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আর মেয়ে হচ্ছে সামনে পুজো, একটু প্রোগ্রামের নাচও উঠাচ্ছে ক্লাসে, সেই জন্য ওই নাচটা বাড়িতে একটু প্র্যাকটিস করার ব্যাপার থাকে। তো মেয়ে তো একটু বড় হয়েছে ধরুন, তো ওকে যদি বলি যে কি তোমাকে গানটা দিয়ে দিচ্ছি একটু নাচটা প্র্যাকটিস করো, তো করে, কিন্তু কি বলুন তো সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো না ধরতে পারে না, তখন ওকে কাছে গিয়ে ওইগুলোকে ধরিয়ে দিতে হয়। তো আমিও ঠিক মতো এই সারাদিনের কাজকর্মের পরে সময় করে উঠতে পারি না, তারপর পড়াশোনারও ব্যাপার থাকে, তো প্রত্যেক দিন দিতে পারি না, তবে দুদিন একদিন নিজে নিজে প্র্যাকটিস করে নেয়, তারপরে হচ্ছে তখন ওই সূক্ষ্ম কাজগুলো আমি ধরিয়ে দিই, দিয়ে তখন নাচটা প্র্যাকটিস করানো এরকম করে হয়। তারপরে পড়াশোনাও মানে করানো হয় এরমভাবে। তো এই যে ঢপটা ধুয়েছিলাম, তো ঢপটা ধুয়ে তারপরে চাল টালগুলো রাখতে হবে, সেই জন্য ওটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখছি ধরুন। তো তো এই ঢপটা না অনেকটা জায়গা ঘিরে নেয়, আর আমার এতটা ঢপ বড় ঢপেরও কোনো প্রয়োজন হয়ে ওঠে না, মানে এটাকে ঢপ বলে না, এটাকে ড্রাম বলে, প্রয়োজন হয়ে ওঠে না। এটা এক প্রকার ফালতুই ফালতুই বলতে পারেন, আবার দরকারও লাগে। তো চাল তো নিয়ে আসে ধরুন দশ থেকে কুড়ি কেজি, আর এত বড় ঢ মানে ড্রামের প্রয়োজন হয় না। তবুও কী করব, শ্বশুরমশাইয়ের স্মৃতি বলে কথা, সেই জন্য রাখতেই হয়। আর এক্সট্রা কোনো জায়গায় রাখার মানে জায়গা নেই, সেরকম যদি থাকতো না তো কোনো এক জায়গায় ওকে ঢুকিয়ে রেখে তারপরে জামা কাপড়গুলো ঢুকিয়ে রেখে দিতাম, মানে যেগুলো বাদ জামা কাপড় আর কি, এইরকমভাবে রাখতে পারতাম। তো ছেলে মেয়েকে মানে মেয়েকে ওর বাবা একটু নাচটা প্র্যাকটিস করাচ্ছে, আর ছেলেও তার সাথে যোগ দিচ্ছে, একটু দুষ্টুমি করছে। আর আমার রুটিটা ভাজা হয়ে গেছে, আমি এগুলো চটপট করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর একটু ওদেরকে খেতে দেবো।
আমি খাবো না।
এমন জায়গা পজিশন আমার আছে, মানে রান্নাঘরটা নিয়ে, যে রান্নাঘর বলুন বলুন আর শোবার ঘর বলুন, যাই বলুন, আমি যদি ভাবি থাক এটা এখন করব না, একটু পরে করব কিংবা বিকেলে করব, তো দেখে মনে হয় না একদম চারিদিকে ঘরে মানে কীরম হয়ে যায়, মানে কোনো জিনিস যে একটু অন্য জায়গায় রাখবো, রেখে ওটাকে একটু পরে করব, সেই রকম আর পজিশন থাকে না। সঙ্গে সঙ্গেকার জিনিস না সঙ্গে সঙ্গেই করে উঠতে হয়। তো ছেলে মেয়েকে একটা করে প্রথমে রুটি দিলাম, তারপরে ভাবছি কি এই তো ডাল আছে, একটু পনির আছে, একটু বেশি বেশি হয়ে যাবে, সেই জন্য আবার পরে হাফ হাফ করে তুলে নিলাম, দিয়ে একটা রুটি দু ভাই বোনকে দিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, আর যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।